কখনোই সেই মানুষটার জন্য কাঁদবেন না যে আপনার চোখের পানির কোনো মূল্যই বোঝে না। সম্মানের কোনো ডিসকাউন্ট হয় না, যখন পাই পুরোটাই পাই, যখন হারাই পুরোটাই হারাই। মহান ব্যক্তি না কাউকে অপমান করে, না কারো অপমান সহ করে। বর্তমানে তারাই প্রিয়জন যখন যার প্রয়োজন, বাকি সবাই পরিচিত আর মানুষজন। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, আর যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। আপনি টাকা ইনকাম করুন, ভালোবাসা আর সম্মান এমনিতেই আসবে। কারো থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, সেটা হলো আপনাকে তার আর কোনো প্রয়োজন নেই। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পেছনে আর ফিরে না তাকানোই শ্রেষ্ঠ প্রতিশোধ। এই সমাজে ভালোভাবে বেঁচে থাকতে হলে আপনাকে প্রচুর অভিনয় জানতে হবে। সবার জীবনে একজন স্পেশাল মানুষ থাকে, আর সেই স্পেশাল মানুষগুলোই আমাদের স্পেশাল স্পেশাল কষ্ট দিয়ে থাকে। তিনটি জিনিস সবসময় মনে রাখবে, যখন তুমি রেগে যাবে তখন সাথে সাথে কোনো উত্তর দিতে যেও না। যখন তুমি খুব বেশি খুশি থাকবে তখন কাউকে বড় কোনো প্রতিশ্রুতি দিতে যেও না। আর যখন তুমি খুব দুঃখে থাকবে তখন গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে যেও না। বাবা হয়তো তার সন্তানকে নয় মাস গর্ভে ধরে না, কিন্তু বুকে আগলে রাখে সারা জীবন। পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে যতটা অর্জন করতে পারবেন তার চেয়েও অনেক বেশি অর্জন করতে পারবেন ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। চারদিকে সবকিছু অন্ধকার মনে হলে আবার দেখো হয়তো তুমি আলোর দেখা পাবে। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। তাকেই তুমি ভালো রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সবকিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমেরকেও সম্মান দিতে জানে। আপনাকে উপরে ওঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে আছে। যে জিনিসগুলো টাকা থাকলেই কখনো কেনা যায় না, আদব কায়দা, বিবেক, সম্মান, চরিত্র, বিশ্বাস, ধৈর্য এবং ভালোবাসা। যতই চ্যাটিং আর ডেটিং করুন না কেন, আসল সেটিং কিন্তু ওই উপরওয়ালার হাতেই রয়েছে। তুমি হয়তো ভাবছো যারা তোমার দ্বারা উপকৃত হয়েছে তারা সারা জীবন তোমায় মনে রাখবে। ভুল ভাবছো। এই পৃথিবীতে অনেকের দ্বারা অনেকেই উপকৃত হয়, কিন্তু কজনই বা মনে রাখে? বেশিরভাগ মনেই রাখে না। আমাদের প্রিয় মানুষগুলোই সবচাইতে বড় অকৃতজ্ঞ। তোমার গোপন জিনিস যদি নিজেই গোপন রাখতে না পারো, যার কাছে শেয়ার করবে সে গোপন রাখবে কি করে? তাই নিজের গোপনীয়তা নিজেই রক্ষা করো। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারা সফল ও সার্থক বলে পরিচিত হয়।